আসসালামু আলাইকুম, আমি আবুল কালাম আজাদ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে আমাদের কিছু অভ্যাসের কারণে আমাদের ব্রেনে বিভিন্ন ধরনের সেল রিলেটেড প্রবলেম হয় এবং আমরা অজান্তেই এই বিষয়গুলো অ্যাভয়েড করে যাই। সো আজকে আমি কিছু অভ্যাসের কথা বলবো যেগুলো আমাদের অ্যাভয়েড করে চলা উচিত। যে তথ্যগুলো আমি শেয়ার করব এগুলো হচ্ছে হার্ভার্ড ইউনিভার্সিটি এবং যুক্তরাষ্ট্রের স্ট্রোক ইনস্টিটিউট এবং হেলথ ইনস্টিটিউটের কিছু তথ্য থেকে এই আজকের প্রেজেন্টেশনগুলো বা তথ্যগুলো পাওয়া হয়েছে অ্যাজ এ সোর্স। প্র্যাকটিস যদি আমরা কিভাবে করলে সেগুলো আমাদের ক্ষতি করবে না বা এখান থেকে বের হয়ে আসার কী কী রাস্তা আছে সেগুলো বিষয় নিয়ে আলোচনা করব। সো প্রথম যে বিষয়টি আসতেছে সেটা হচ্ছে যে ইনএডিকুয়েট স্লিপ, মানে অল্প সময় ঘুমানো বা স্ট্যান্ডার্ড টাইম ঘুমের জন্য সেটা হচ্ছে 7 থেকে 8 ঘন্টা। যদি কোনো ব্যক্তি অভ্যাসবশত এই ঘুমের স্বল্পতা দেখা দেয় তাহলে তার বিভিন্ন ধরনের ব্রেন রিলেটেড সমস্যা হতে পারে এবং ব্রেন সেলগুলো, অনেকগুলো ব্রেন সেল ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে এবং এটার কারণে অনেক ধরনের ডিজিজ হতে পারে। সো যেটা হয় সাধারণত সেটা হচ্ছে যে আমরা অনেক সময় বেশি সময় রাত জাগি এবং সেটার কারণে এই 7 থেকে 8 ঘন্টা যদি আমরা না ঘুমাই তাহলে আমাদের ব্রেনের যে রেস্টের একটা নির্দিষ্ট টাইম আছে, এই রেস্টের নির্দিষ্ট টাইমটা কাভার করে না, যার কারণে ব্রেনে বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। এবং সেটা কাটিয়ে ওঠার জন্য যেটা সাজেস্ট করেছে ডক্টর সেটা হচ্ছে যে ঘুমের সময় কোনো ডিভাইস ব্যবহার না করা, অর্থাৎ ঘুমের 1 ঘন্টা আগে থেকে কোনো ধরনের মোবাইল ফোন বা অন্যান্য ডিভাইস ব্যবহার না করা। ঘুমের সময় হচ্ছে রুমের আলো একবারই কমে দেওয়া বা অন্ধকার ঘরে ঘুমানো এবং বিশেষ করে ঘুমানোর আগে যে জায়গাটাতে ঘুমাবে সেই জায়গাটা পরিষ্কার করা এবং যথেষ্ট পরিমাণে আরামদায়ক করা যাতে ঘুম খুব ভালো হয়। আরও কিছু বিষয় আছে, সেটা হচ্ছে যে ফুডের ব্যাপার আছে, যেমন ঘুমের আগ দিয়ে না খাওয়া বা ঘুমের 1 ঘন্টা আগে খাওয়া এবং শোয়ার আগে পানি খাওয়া। সো এইরকম বেশ কিছু নিয়ম আছে। তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টাইমিংটা দেখা, যে সকাল পর্যন্ত কতক্ষণ ঘুম হচ্ছে। এটা মিনিমাম 7 ঘন্টা হতে হবে কোনোভাবেই, এবং এটা 7 ঘন্টার কম হলেই হেলথ রিলেটেড প্রবলেম হতে পারে। এরপরে হচ্ছে ব্রেকফাস্ট, সকালে নাস্তা। অনেক সময় আমরা ঘুমের কারণে অনেক সময় আমরা লেট করে ঘুম থেকে উঠি এবং এইটার কারণে দেখা যাচ্ছে যে সকালবেলার যে নাস্তাটা আমরা সারা রাত আমাদের শরীর হচ্ছে ডাইজেশন করে এবং ব্রেন রেস্ট নেয় এবং ব্রেন পুরো বডিটাকে রিস্টার্ট করে। এই রিস্টার্ট করার পরে অনেক সময় দেখা যায় যে আমরা সময় মতো সকালে নাস্তা করতে পারি না এবং সকালের নাস্তাটা অনেক সময় আমরা ইনএডিকুয়েট করি, মানে অপর্যাপ্ত পরিমাণে করি। এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে, সেটা হচ্ছে যে যদি সকালে নাস্তা ঠিকমতো করা না হয় এটার কারণে ব্রেন সেল ড্যামেজ হতে পারে, ডাইমেনশিয়া এবং অ্যালজাইমার্স টাইপের ডিজিজ হতে পারে। এই জন্য সকালের নাস্তা খুবই গুরুত্বপূর্ণ, যাতে সকালের নাস্তায় পুষ্টিকর উপাদান থাকে এবং যথেষ্ট পরিমাণে নাস্তা যেন আমরা সকালবেলা করতে পারি। এবং এইটাও হচ্ছে নির্দিষ্ট সময়ে প্রতিদিন নাস্তাটা করা, ঘুম থেকে ওঠার আধা ঘন্টা বা এক ঘন্টা পরে নাস্তা করতে হবে। সো এইটাও অনেক সময় হচ্ছে যে আমরা অ্যাভয়েড করে যাই এবং আমরা অনেক সময় 10টায় 11টায় অফিসে গিয়ে অনেকেই আমরা ব্রেকফাস্ট করি। এই জায়গাটাকে গুরুত্ব দেওয়া হয়েছে যে এখান থেকে যাতে আমরা বের হয়ে আসতে পারি এবং সময় মতো আমরা যেন সকাল নাস্তাটা করতে পারি। এইখানে যেটা হয় সেটা হচ্ছে যে ব্রেন ঠিকমতো যে আমাদের যে লজিক্যাল ব্রেন আছে, লজিক্যাল ব্রেন ঠিকমতো কাজ করে না। অনেক সময় আমরা ক্যালকুলেশন ঠিকমতো করতে পারি না, অনেক কিছু আমরা ঠিকমতো মনে রাখতে পারি না। সো এটার একটা মূল কারণ হচ্ছে ব্রেকফাস্ট সময় মতো না করা। 3 নম্বর হচ্ছে স্ট্রেস নিয়ে কাজ করা। অনেক সময় আমরা হচ্ছে অফিসিয়াল অনেক ধরনের কাজ নিয়ে ব্যস্ত থাকি এবং ফ্যামিলিগত অনেক ধরনের স্ট্রেস আমাদের মধ্যে থাকে। সো এই স্ট্রেস, অতিরিক্ত স্ট্রেস যদি আমরা রিলিজ না করি, এইটার কারণে আমাদের ব্রেনে সেলে প্রবলেম হতে পারে এবং এটা থেকে রিলিজ পাওয়ার জন্য সেটা হচ্ছে যে অতিরিক্ত সময় আমরা অনেক সময় যে অতিরিক্ত চাপে কাজ করি, অনেক সময় আমরা শুয়ে বসে থাকি, অর্থাৎ ইনঅ্যাক্টিভ হয়ে যাই। এইসব কারণে আমাদের ব্রেনের উপরে একটা এক্সট্রা ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে। সো ডক্টরস যেটা বলছে সেটা হচ্ছে যে আমরা যেন অ্যাক্টিভ থাকি, অর্থাৎ আমরা যেন চলাফেরা করি, আমরা যেন 15 মিনিটস 30 মিনিটস পর পর যেন আমরা চেয়ার থেকে উঠি এবং মুভমেন্টের মধ্যে থাকি। এবং বিশেষ করে আমাদের যাদের হলো স্ট্রেস নিয়ে কাজ করতে হয় অনেক বেশি, তারা যেন স্ট্রেস কমিয়ে কাজগুলোকে ডেলিগেট করে দেওয়া, বিভিন্ন লোকের মধ্যে ভাগ করে দেওয়া, অথবা ডে ওয়াইজ ভাগ করে নেওয়া, টাইম ওয়াইজ ভাগ করে নেওয়া, বা দিনটাকে 3 ভাগে 4 ভাগে ভাগ করে নিয়ে কাজগুলোকে এমনভাবে করা যাতে সময়টা ম্যানেজ করা যায় এবং স্ট্রেস না করা যায়। বিশেষ করে স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য সকালবেলা মেডিটেশন করা যেতে পারে, রাত্রেবেলা মেডিটেশন করা যেতে পারে এবং বন্ধু বান্ধবের সাথে কথা বলা এবং স্ট্রেস রিলিজ হয় এরকম অ্যাক্টিভিটি করা যেতে পারে, যাতে অতিরিক্ত প্রেশার নিয়ে কেউ হচ্ছে কাজ না করে, এতে ব্রেনের প্রবলেম হতে পারে। সো এটার জন্য আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্ট্রেস ম্যানেজমেন্ট নিয়ে কাজ করি এবং স্ট্রেস রিলিজ নিয়ে কাজ করি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কমিউনিকেট করতে পারেন।
ব্রেনকে ঠিকমতো কাজ করার জন্য এক্সারসাইজ is very important, অর্থাৎ ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে প্রতিদিন সময় মতো ব্যায়াম করা। আমরা যদি সপ্তাহে 5 দিন 30 মিনিট করেও ব্যায়াম করতে পারি তাহলে আমাদের মস্তিষ্ক বা আমাদের ব্রেন ঠিকমতো কাজ করবে। সো আমরা প্ল্যান করব যে এভাবেই হোক যেন প্রতিদিন না পারি সপ্তাহে 5 দিন যেন আমরা আধা ঘন্টা ব্যায়াম করতে পারি। সো ব্যায়াম করলে ফিজিক্যাল আমাদের ব্লাড সার্কুলেশন ঠিক থাকে এবং ব্রেনের সেলগুলো ঠিক থাকে। সো ব্রেনকে ঠিকমতো কাজ করতে দেওয়ার জন্য regular exercise is very important. আরেকটা ব্যাড হ্যাবিট আমাদের মধ্যে আছে, সেটা হচ্ছে যে দিনের পর দিন আমরা একটা ডিভাইসের উপরে এতটাই নির্ভরশীল হয়ে যাচ্ছি যে আমরা ছোটোখাটো ক্যালকুলেশনগুলো নিজেরা করি না। ছোটোখাটো ক্যালকুলেশনগুলো আমরা হচ্ছে ক্যালকুলেটর অথবা কম্পিউটারের মাধ্যমে করি। আমাদের কোনো কিছু দরকার হলে আমরা গুগল সার্চ করি এবং সেখান থেকে তথ্যগুলো নেই। এখানে যেটা হয় সেটা হচ্ছে ব্রেন তার যে স্বাভাবিক অ্যাক্টিভিটি অর্থাৎ ব্রেনের মনে রাখার যে ক্ষমতা সেটা আস্তে আস্তে কমতে থাকে এবং এটা আমাদের ব্রেনের সেল ড্যামেজ করে দেয় এবং বিভিন্ন ব্রেন রিলেটেড ডিজিজ দিকে ব্রেনকে ঠেলে দিতে পারে। সো এটা এখান থেকে বের হয়ে আসার জন্য ছোটোখাটো ক্যালকুলেশন নিজে নিজে করা এবং ছোটোখাটো জিনিস মনে রাখার জন্য ব্রেনকে কাজ দেয়া এবং সেটা মনে রেখে সেটা প্ল্যান করে মনে রেখে এবং সেটা ব্রেন থেকে সার্চ করে বের করে নেওয়ার যে পদ্ধতি আমরা ছোটোবেলায় শিখেছিলাম সেইটাকে আবার রিস্টার্ট করা যায় কিনা সেই দিকে মনোযোগ দিতে বলা হয়েছে। কারণ আমরা যদি গুগল থেকে সার্চ করি আমাদের ব্রেন ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে এবং এইটার কারণে আমাদের হচ্ছে অনেকগুলো সেল কাজ করছে না। সো এইটা থেকে বাঁচার জন্য আমাদেরকে হচ্ছে ব্রেনকে কাজ দিতে হবে এবং আমাদের নিজের কাজগুলো নিজে যেন করতে পারি এবং অনেক জিনিস যেন ব্রেনকে মনে রাখতে পারে সেই অ্যাক্টিভিটিগুলো শুরু করা। এবং আরেকটি হচ্ছে হেডফোন বা ব্যবহার করা বা ডিভাইসের আমরা অডিও ব্যবহার করা। অনেক সময় আমরা অনেক বেশি সাউন্ড দিয়ে ঘন্টার পর ঘন্টা হচ্ছে আমরা ডিভাইস ব্যবহার করি এবং এইটার কারণে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের ব্রেনের সেল ড্যামেজ হতে পারে। সো এখানে যেটা সাজেস্ট করা হয়েছে, আমাদের সায়েন্টিস্টরা যেটা বলেছে সেটা হচ্ছে যে ভলিউমটা অবশ্যই 60%-এর নিচে রাখতে হবে এবং হাই ভলিউমে 30 মিনিটসের বেশি যেন কোনো ধরনের ডিভাইস বা হেডফোন ব্যবহার করা না হয়। সো হেডফোনের ব্যবহার এভাবে করলে অনেক সময় চোখের প্রবলেম হয়, কানের প্রবলেম হয় এবং বিশেষ করে আমাদের ব্রেন সেলেরও প্রবলেম হয়। সো এই জায়গাটি আমাদেরকে গুরুত্ব দিয়ে দেখা উচিত। বিশেষ করে যারা আমাদের টিনেজার আছে, আমাদের যারা বাচ্চা আছে, তারা যেন অতিরিক্ত ভলিউম দিয়ে কোনো কিছু না শুনে এবং 30 মিনিটের বেশি যেন কন্টিনিউয়াসলি হেডফোন ব্যবহার না করে এবং হেডফোনের ভলিউম যেন অবশ্যই 60%-এর নিচে থাকে। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে।
আরেকটা জিনিস হচ্ছে যে ডিভাইসের উপরে এত বেশি ডিপেন্ডেন্ট হওয়ার কারণে আমরা সবাই একা একা থাকা পছন্দ করছি এবং ডিভাইস থেকে আমরা ডোপামিন বা আনন্দদায়ক যেগুলো হচ্ছে হরমোন আছে সেগুলো সিক্রেশন করছি, যার কারণে সোশ্যালিজম যে বিষয়টি আছে, অর্থাৎ পিপল টু পিপল ইন্টারাকশনের যে বিষয়টা আছে, এই বিষয়টি একদমই ইগনোরড হয়ে যাচ্ছে এবং এটার কারণেও কিন্তু আমাদের হচ্ছে ঘুম না হওয়া বা স্ট্রেস বেশি হওয়ার যে বিষয়গুলো, এই জিনিসগুলো আসতেছে। এই ধরনের অ্যাক্টিভিটি বা এই ধরনের অভ্যাস যদি কন্টিনিউয়াসলি আমরা করতে থাকি তাহলে আমাদের ডেমেনশিয়া বা অ্যালজাইমার্স ডিজিজ হওয়ার সম্ভাবনা আছে। তাই একা একা না থেকে সামাজিক হওয়া বা সোশ্যাল হওয়ার দিকে নজর দিতে বলা হয়েছে, সো that একজন আরেকজনকে ফিজিক্যালি সময় দিতে পারে, ফিজিক্যালি একজন আরেকজনের সাথে টক করতে পারে, কথা বলতে পারে, গেম করতে পারে, ক্ল্যাবিং করতে পারে, যাতে তাদের অ্যাক্টিভিটি, ফিজিক্যাল অ্যাক্টিভিটিও থাকে এবং ব্রেন যেন ইন্টারাক্ট করতে পারে পিপল টু পিপল। কারণ একা একা থাকার কারণেও আমাদের এই ধরনের ব্রেনের প্রবলেম হতে পারে। নাম্বার 8-এ যেটা বলা হচ্ছে, 8 নম্বরে, সেটা হচ্ছে যে we have some people around us, আমাদের পাশে অনেক ধরনের লোকজন থাকে, আমাদের কলিগ, আমাদের family র মেম্বার, এবং তাদের ভিতরে অনেকেই থাকে যারা হচ্ছে নেগেটিভ কথাবার্তা বলে এবং নেগেটিভভাবে অ্যামিলিওট করে, বা এইটা মানুষকে হচ্ছে ব্রেনটাকে একটা কি বলে এটাকে প্যারালাইজ টাইপের মানে সেল তৈরি করে, যেগুলো হচ্ছে অ্যাভয়েড করা উচিত। বিশেষ করে নেগেটিভ থিঙ্কিং এবং negative talking, negative planning, perception of negative environment, এই ধরনের পিপল থেকে দূরে থাকা এবং নিজেও নেগেটিভ চিন্তাভাবনা না করা, সবসময় জিনিসগুলোকে হোপফুল, অপটিমিস্টিক্স হওয়ার চেষ্টা করা। যারা অপটিমিস্টিক্স হয় তাদের ব্রেন ঠিক থাকে, যারা প্যাসিমিস্টিক্স হয় তাদের ব্রেনে বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে, বিশেষ করে স্ট্রেস রিলেটেড প্রবলেম হতে পারে এবং যেটার কারণে অন্য অন্য প্রবলেমগুলো দেখা দেয়। সো এটা হচ্ছে নেতিবাচক যে চিন্তাগুলো আমরা করি সেগুলো থেকে এবং নেতিবাচক পিপল থেকে দূরে থাকার কথা বলা হয়েছে, সো that যতটুকু বেশি আনন্দে থাকা যায়, যত বেশি অ্যাক্টিভ থাকা যায় in terms of positive thinking, এটা করতে বলা হয়েছে। 9 নম্বর বলা হচ্ছে যে people are stands too far from the sun, সূর্যের আলো থেকে আমরা দূরে সরে যাচ্ছি, এটার ফলে আমাদের বিভিন্ন ধরনের ভিটামিন জাতীয় প্রবলেম হচ্ছে, যেটার একটা ইম্প্যাক্ট আমাদের ব্রেনে পড়ছে। সো যাতে বাচ্চারা বিশেষ করে রোদে যাইতে পারে এবং যারা হচ্ছে আমরা অ্যাডাল্ট তারাও যেন আমরা আলোর মধ্যে থাকি। অনেক সময় আমরা অন্ধকারে সময় কাটাতে পছন্দ করি, এটা হচ্ছে ডিভাইস অ্যাডিকশনের কারণে হচ্ছে এবং আমরা অনেক সময় অন্ধকারে থেকে থেকে আমাদের ব্রেনের মধ্যে ব্রেন সেলগুলোর মধ্যে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিতে পারে এবং ব্রেন সেল ড্যামেজ হতে পারে। সো এইটার কারণেও দেখা যাচ্ছে যে আলোতে বা সূর্যের আলোতে বা দূরে ফাঁকা জায়গায় চলাফেরা করার অভ্যাস করতে বলা হয়েছে, সো that একজন মানুষ যেন প্রচুর পরিমাণে ভিটামিন নিতে পারে আলো থেকে এবং তার ব্রেন সচল থাকে।
10 নম্বরে বলা হচ্ছে যে এক্সেসিভ ফুড টেকিং মানে হচ্ছে অতিরিক্ত পরিমাণে খাদ্য গ্রহণ। এটা হচ্ছে কি যারা স্ট্রেসের মধ্যে থাকে, যারা anxiety র মধ্যে তারা থাকে এবং যারা হচ্ছে ডিভাইসের উপরে অ্যাডিক্টেড থাকে, তারা হচ্ছে খাওয়ার সময় ডিভাইস ব্যবহার করে এবং অতিরিক্ত পরিমাণে খাবার গ্রহণ করার অভ্যাস হয়ে যায়। Because তারা জানে না যে কতটুকু খাচ্ছে, কারণ যে সেন্সিটিভ অর্গানগুলো যে খাদ্যের সাথে রিলেটেড, এই অর্গানগুলো ঠিকমতো কাজ করা বন্ধ করে দেয়। কারণ হচ্ছে যে সে তখন কনসেন্ট্রেশন দেয় হচ্ছে ডিভাইসের উপরে এবং অভ্যাস হয়ে যায় অতিরিক্ত খাবার, এবং এই অতিরিক্ত খাবারের কারণে বিভিন্ন ধরনের হেলথ রিলেটেড প্রবলেম হতে পারে। সো যাতে খাবারটি অ্যাডিকুয়েট হয়, যতটুকু স্বাস্থ্যের জন্য দরকার ততটুকুই যেন হয়। বেশি খাদ্য খেলে অ্যালজাইমার্স এবং ডাইমেনশিয়া টাইপের ডিজিজ হতে পারে। এগুলোও কিন্তু ব্রেনের এক ধরনের প্রবলেম, যেগুলো হচ্ছে আমাদের অতিরিক্ত খাদ্য গ্রহণের কারণে হয়ে থাকে। 11 নম্বরে বলা হচ্ছে যে অনেক সময় আমরা প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, প্রচুর পরিমাণে আমরা সুগার রিলেটেড আমরা খাবার খাই এবং আমরা অন্যান্য খাবার খাচ্ছি, বাট কিছু ভালো ফ্যাট আছে, কারণ ব্রেনের 75% হচ্ছে ফ্যাট। এই জন্য ভালো ফ্যাট এবং খারাপ ফ্যাট আলাদা করা। আপনারা জানেন একগুলো হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট আর এক হচ্ছে আনস্যাচুরেটেড ফ্যাট। তো আনস্যাচুরেটেড যে ফ্যাটগুলো আছে, বিশেষ করে আমরা যেগুলো হচ্ছে মাছ থেকে পাই, দুধ থেকে পাই বা অন্য অন্য যেগুলো হচ্ছে আমাদের হচ্ছে ভালো ফ্যাট আছে, ভালো ফ্যাট যাতে আমাদের শরীরে প্রচুর পরিমাণে যায়, সেই জন্য ফ্যাটি জাতীয় খাবার খাওয়ার অভ্যাস করা। Last one is screen time. আমরা স্ক্রিন টাইম নিয়ে অনেকগুলো কথা বলেছি, বাট এটা খুবই দুঃখের বিষয় হচ্ছে যে স্ক্রিন টাইম অনেক সময় আমাদের 7 থেকে 8 ঘন্টা হয়ে যাচ্ছে, যেটা 30 মিনিটসের রাখা উচিত। বিশেষ করে বাচ্চাদের কোনোভাবেই 30 মিনিটসের বেশি ডিভাইস ব্যবহার করতে দেওয়া উচিত নয়, এবং যারা অ্যাডাল্ট আছে তাদেরও 30 মিনিটসের বেশি ডিভাইস ব্যবহার করা উচিত নয়, কারণ এটা যখনই 1 ঘন্টার উপরে চলে যায় এটা ব্রেনের উপরে প্রেশার পড়ে। সো স্ক্রিন টাইমটা রিডিউস করা যায় কীভাবে, সেইটা নিয়ে একটা প্ল্যানিং থাকতে পারে বা একটা রুটিন করতে পারেন, যাতে আপনি হচ্ছে নির্দিষ্ট পরিমাণ সময় ডিভাইস ব্যবহার করতে পারেন। অতিরিক্ত সময় ডিভাইস ব্যবহার করলে আপনার হচ্ছে ব্রেনে বিভিন্ন টাইপের হচ্ছে ড্যামেজ সেল তৈরি হতে পারে এবং এটার কারণে আপনার অনেক কিছু আপনি মনে রাখতে পারবেন না এবং অনেক কিছু আপনার ডাইমেনশিয়া টাইপের ডিজিজ হতে পারে। সো আমরা জানলাম যে ব্রেন ড্যামেজ হওয়ার অনেকগুলো ব্যাড হ্যাবিটের ভিতরে একটা হচ্ছে স্ক্রিন টাইম ম্যানেজ না করা, অর্থাৎ অতিরিক্ত সময় হচ্ছে স্ক্রিন ব্যবহার করা। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করবেন এবং আপনারা খেয়াল রাখবেন আপনাদের family তে যারা মেম্বার আছে তারা এই বিষয়গুলো মেনটেন করছে কিনা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।